আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটা ফ্রি AI টুল দিয়ে আপনার পেজের ব্র্যান্ডিংয়ের জন্য এরকম ধরনের কাভার ফটো আরও অনেক কিছু বানাতে পারবেন জাস্ট ওয়ান ক্লিকে। আর এই কাজটি মোবাইল কিংবা ল্যাপটপ যে কোনোটা দিয়েই করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এআই ক্লিক করতে হলে আমাদের প্রথমে যাইতে হবে গুগলে। তো গুগলে যাই আমরা সার্চ করব লোভার্ট এআই। তো লোভার্ট এআই নিয়ে সার্চ করলে প্রথমে যে এই ওয়েবসাইটটা আসবে ওটাতে আমরা ক্লিক করে দিব। তারপরে আমরা প্রথমের ওয়েবসাইটটাতে আবার প্রেস করব। তো এই ওয়েবসাইটে ঢোকার পরে একটু লোড নেবে। তো লোডটা নিয়ে নেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আমাদের সামনে কিন্তু লোভার্ট এর অফিসিয়াল যে ইন্টারফেস সেটা চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু লোড নিচ্ছে। তো আমাদের পেজের ক্লোথিং ডিজাইনটি বানাতে হলে আমাদের কিন্তু একটা প্রম্পটের প্রয়োজন হবে। তো সেটা আমরা কোথায় পাবো? তো সেটা আমরা কালেক্ট করব। তো চলুন দেখি কীভাবে কালেক্ট করতে হয়। সেটা কালেক্ট করতে হলে আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হলো চ্যাট জিপিটি। তো আপনারা প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি নামিয়ে নেবেন। তো আমরা কিন্তু চ্যাট জিপিটিতে প্রবেশ করলাম। তো চ্যাট জিপিটি ঢোকার পর আমরা কিন্তু এখানে আস্ক চ্যাট জিপিটি এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর দেখতে পারতেছেন আমার কিন্তু আগে থেকে এই কী লিখতে হবে সেটা কপি করে লিখে রাখছি। তো আমার একটা ক্লোথিং ব্র্যান্ডের জন্য লোগো ডিজাইন করব, এগুলো লিখে রাখছি, এটা আপনারা কপি করে নেবেন। আর আমি ডিসক্রিপশনে অবশ্যই এটা দিয়ে রাখবো, এটা আপনি ডিসক্রিপশন থেকে কপি করে নিতে পারবেন। তো এখান থেকে আমার ব্র্যান্ডের নামটি ম্যান মুড ছিল, ম্যান হুড করে দিলাম। তো দেখতে পারতেছেন। তো এটা এখন আমি চ্যাট জিপিটির কাছে সেন্ড করে দেব। তো চ্যাট জিপিটির কাছে দেওয়ার কাছে পরে দেখতে পারতেছেন চ্যাট জিপিটি কিন্তু আমার জন্য অনেকগুলা প্রম্পট লিখে দিছে। তো দেখতে পারতেছেন যে চ্যাট জিপিটি কিন্তু আমাকে কম করে 4-5টা প্রম্পট লিখে দিছে। তো এটার মধ্যে আমাদের যেটা ভালো লাগবে সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। তো এখান থেকে আমি কোনোটাই নিব না, চ্যাট জিপিটিকে আবার প্রশ্ন করব, দেখা যাক সে আমাকে আরও ভালো করে প্রম্পট লিখে দেয় কিনা। তো আমি এখানে চ্যাট জিপিটিকে নতুন করে আরেকটা প্রশ্ন করলাম।
Give me variation. তো দেখা যাক সে আমাকে কি দেয়। তো দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি আমাকে নাম্বার অনুযায়ী ভেরিয়েশন 1 2 3 এরকমই সিরিয়াল বাই সিরিয়াল করে দিয়েছে, 4 5 6 এভাবে আমাকে সিরিয়াল করে দিয়েছে এবং বলে দিয়েছে আমি কীরকম কালারের ডিজাইন চাচ্ছি। তো এখান থেকে আমাকে যে কোনো একটা প্রম্পট কপি করে নিতে হবে। তো এখানে আমি লেখার উপরে চাপ দিয়ে ধরে রাখবো এবং সিলেক্ট টেক্সট। তো দেখা যাক কোনটা আমার ভালো লাগে। তো সিলেক্ট টেক্সটে চাপ দিয়ে আমরা কিন্তু আমাদের যে প্রম্পটটি পছন্দ হয় সেটা কিন্তু আমরা প্রেস করে ধরে কপি করে নিব। তো কপি করে নেওয়ার পর আমরা কিন্তু চলে যাব আমাদের সেই লোভাট এআই ব্রাউজারে। তো এটা আপনারা অ্যাপসও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের কাছে ভালো লাগে সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে দেখতে পারতেছেন লোভাট এআই সাইটে কিন্তু আমরা আবার চলে আসলাম। তো এখানে কিন্তু আমাদের যে প্রম্পটটা আমরা চ্যাটজিপিটি থেকে কপি করে এনেছি সেটা কিন্তু এখানে আমরা পেস্ট করে দিব। তো চলুন দেখি যে চ্যাটজিপিটি আমাদের জন্য কি ক্রিয়েট করে দেয়। তো প্রম্পটটা আমরা এখানে পেস্ট করে দিয়ে চ্যাটজিপিটির কাছে মেসেজটি সেন্ড করে দিলাম। দেখতে পাচ্ছেন যে লোভাট এআই একটু অপেক্ষা করতেছে, সে আমাদের প্রম্পট অনুযায়ী আমাদের জন্য নির্দিষ্ট যে ক্লোথিং থাম্বনেইল, ব্যানার সব কিছু কিন্তু তৈরি করতেছে। তো চলুন দেখা যাক সে আমাদের জন্য কেমন করে এগুলো তৈরি করে দেয়। তো দেখতে পাচ্ছেন জেনারেটিং ইমেজ উইথ ন্যানো, এটা কিন্তু এখন লোড নিচ্ছে। 21 সেকেন্ড তারা কিন্তু আমার কাছে সময় দিয়েছে, তো সময়ের আগেই কিন্তু তারা আমাকে ছবিটি দিয়ে দিয়েছে। তো দেখতে পারতেছেন ম্যানহুড নামে আমাদের যেই ক্লোথিং ব্র্যান্ডের একটি গেঞ্জির ডিজাইন তারা কিন্তু করে সুন্দর করে একটি ডিজাইন করে দিয়েছে।
তো এখানে আমরা আবার লোভাটিয়াকে আরও কিছু পিক চাওয়ার জন্য অনুরোধ করব। তো দেখি তারা কি করে। গিভ মি আদার্স ডিজাইন, এটা কিন্তু আমরা লিখে দিয়ে দিলাম। তো নিচে ক্লিক করলেই কিন্তু মেসেজটি চলে যাবে। লোভাটিয়া কিন্তু আমাকে বলেছে I will create. তো দেখা যাক সে কি করে। তো সে কিন্তু আমাকে একদম 4-5টা ইমেজ একসঙ্গে ক্রিয়েট করে দিয়ে দিয়েছে। তো এখানে একটু লোড নিচ্ছে, লোডটা নিয়ে নিই। তো যে কোনো ব্রাউজার থেকে আপনারা যদি এগুলো করতে যান তাহলে কিন্তু আপনাদের এই নেটের প্রবলেমটা একটু সহ্য করতে হবে। তো দেখতেই পারতেছেন তারা কিন্তু আমাকে অনেক সুন্দর সুন্দর ম্যানহুড নামে আমাদের ব্র্যান্ডের সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে দিয়েছে। তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি যেহেতু একটা ক্লোথিং ব্র্যান্ড খুলবো, সেক্ষেত্রে কিন্তু আমার ফেসবুক কভার ফটোর প্রয়োজন হবে। তো সেটাও কিন্তু আমরা আজকে এই লোভাটিয়ার থেকে বানিয়ে নিব। তো মাশাআল্লাহ ম্যানহুডের এসব ক্লোথিং ব্র্যান্ডের জামাকাপড় কিন্তু দেখতে অনেক সুন্দরী। তো এখানে আমি লিখে দেব ফেসবুক কভার। ফেসবুক কভার লিখে আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। তো দেখতে পারতেছেন লোভাটিয়া কিন্তু আমাকে ফেসবুক কভার বানিয়ে দিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সক্লুডিং, মানে এখানে কিন্তু ওরা কাজ চালাচ্ছে আমার ছবিটির উপর। তো দেখা যাক সে আমাদের কেমন ছবি তৈরি করে দেয়। তো দেখতে পারতেছেন সে কিন্তু আমাদের সাইডে একজন কোট পরার লোক এবং ম্যানহুডের একটি লোগো দিয়ে কিন্তু আমাদের কভার ফটো তৈরি করে দিয়েছে। তো ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।